আসসালামু আলাইকুম। Launch speed and details Bangladesh Facebook page এবং we are launch lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই Vandaria রুটের স্পেশাল ভিডিওতে, যে যেটা আমরা অবশ্য নিয়মিত দিতে পারি না, সেজন্য দুঃখিত। তবে আজকে বৃহস্পতিবার, আজকে রাজদূত প্রাইমের ব্যানারে যাচ্ছে আসা যাওয়া পাঁচ হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে। সময় এখন সন্ধ্যা ছয়টা ছত্রিশ মিনিট, আর মাত্র ত্রিশ মিনিটের মতো সময় রয়েছে। তবে আমরা দেখবো আজকে Vandaria লঞ্চে কেমন যাত্রী। দিন দিন কিন্তু সেই পুরনো দিনের মতো জমে উঠেছে ঢাকা Vandaria রুট। উভয় প্রান্ত থেকে এখন লঞ্চ চলাচল করছে ঢাকা Vandaria রুটে। সামনে কিছু মালামাল দেখা যাচ্ছে। এই হচ্ছে নিচতলার ফ্রন্ট ডেক, নিচতলার ডেক, যেখানে মোটামুটি ভালো যাত্রী দেখতে পাচ্ছি আমরা। নিচতলার ডেক পুরো ভর্তি বলতে পারেন। এবার আমরা একটু দ্বিতীয় তলায় প্রবেশ করব। আজকে অবশ্য বৃহস্পতিবার অনুযায়ী মোটামুটি যাত্রী কিছুটা কম বলতে পারেন, যেহেতু আওয়ামী লীগের একটা লকডাউন ছিল, সেজন্য অবশ্য যাত্রী কিছুটা কম। ছাদেও গত গত ট্রিপে দেখেছিলাম যে আসা যাওয়া পাঁচের ছাদ পুরো ছাদের সহকারে যাত্রী ছিল, অবশ্য আজকে তা সেই অনুযায়ী কিছুটা কম। এই হচ্ছে প্রথম শ্রেণীর সিঁড়ি। তো মোটামুটি কেবিনও কিন্তু হয়েছে আজকে। এই হচ্ছে নামাজের স্থান আসা যাওয়া পাঁচ লঞ্চের। এই হচ্ছে দ্বিতীয় তলার কেবিন জোন। মোটামুটি সব কেবিনই দেখা যাচ্ছে যে হয়ে গিয়েছে। একটা বন্ধ রুট, যে রুটটা পুনরায় প্রাণ ফিরে পেয়েছে বলতে পারেন। আসা যাওয়া পাঁচ লঞ্চে অবশ্য ভিআইপি কেবিন নেই, খুব সম্ভবত নেই। এই হচ্ছে একটা ভিআইপি। এর পাশে অবশ্য আমরা যেমন অন্যগুলোতে দেখি যে ভিআইপি জোন থাকে বড় সড়ো, তেমন একটা ভিআইপি জোন কিন্তু নেই এই লঞ্চে। তো এখনও এখন অবশ্য ত্রিশ মিনিটের মতো সময় বাকি রয়েছে। তো ত্রিশ মিনিটের মতো সময় অবশ্য আরও কিছু যাত্রী হবে। তৃতীয় তলায় প্রবেশ করছি। এখানে দুই দুই সারির কেবিন, দুই সারির কেবিন আসা যাওয়া পাঁচ লঞ্চে।
অল্প কিছু সংখ্যক কেবিন বাকি রয়েছে অবশ্য, খুব সম্ভবত দশ বারোটা কেবিন বাকি রয়েছে। এই হচ্ছে আসা যাওয়া পাঁচ লঞ্চের মাস্টার ব্রিজ, যেখান থেকে লঞ্চটিকে পরিচালনা করা হয়। তো এই হচ্ছে আজকে মেসার্স সাত্তার শিপিং লাইন্সের মেসার্স সাত্তার শিপিং লাইন্সের আসা যাওয়া পাঁচের যে লঞ্চটি রাজদূত প্রাইমের ব্যানারে আজকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে যাচ্ছে।
ওই লোক আইবেন, অর্ডার দিয়ে দিই। ওই ওনারা ডাইকে সিঙ্গেলটা দিয়ে দিই।
এই হচ্ছে ভান্ডারিয়ার কেবিন বুকিং নম্বর, নিউশান দশ, টিপু বারো এবং রাজদূত প্রাইম নিয়মিত লঞ্চ চলাচল করতেছে ভোলার ভান্ডারিয়া রুটে। কেবিন বুকিং নাম্বারটা সবাই কালেক্ট করে রাখতে পারেন, যে কোনো দিন আপনি যদি যান তাহলে কেবিন আগে বুকিং করে রাখতে পারেন, অথবা সরাসরি যদি ঘাটে আসেন, ঘাটে আসার পরে এখান থেকে আপনি কেবিন সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আজকে ভান্ডারিয়া লঞ্চের বর্তমান পরিস্থিতি। এখন অবশ্য চল্লিশ মিনিটের মতো সময় রয়েছে, বিশ মিনিটের মতো সময় রয়েছে। তো এই বিশ মিনিটে অবশ্য আরও বেশ কিছু যাত্রী আজকে ভান্ডারিয়া লঞ্চে হবে। তো আমরা চাই, ভালো লাগছে খুব ভান্ডারিয়া লঞ্চে, ভান্ডারিয়ার রুটটা পুনরায় প্রাণ ফিরে পেয়েছে। তো আমরা চাই পুনরায় এই রুটটা আবারও সচল হোক। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।